পশ্চিমাদের আবারও বোকা বানালেন পুতিন। বিজয় দিবসের কুচকাওয়াজে রাশিয়ার বিমান বাহিনীকে নামাননি পুতিন। ছিল না সেই রহস্যময় ডুমসডে বিমান বা কেয়ামতের বিমান। অথচ কয়েকদিন ধরে বিশ্ব মিডিয়া কাঁপাচ্ছিল এই বিমান। এর আগে রাশিয়ার সামরিক কুচকাওয়াজ কখনো বিমান বাহিনীকে ছাড়া হয়নি। অর্থাৎ এটা পুতিনের এক রহস্যময় সারপ্রাইজ হয়ে থাকলো। কিন্তু কেন পুতিন পশ্চিমা মিডিয়াকে উত্তেজিত করেও শেষ পর্যন্ত এসে এরকম সিদ্ধান্ত নিলেন, জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রাশিয়ার সামরিক কুচকাওয়াজে সাধারণত অনেক যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার অংশ নেয়। আর এসব যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার নজরকাড়া অ্যারোবেটিক শো উপস্থাপন করে। বিশ্বের আর কোনো দেশ এমনটা করে না বা করতে পারে না। তবে এবারে এসব বিমানের মধ্যে প্রধান আকর্ষণ ছিল ডুমসডে বিমান বা কেয়ামতের বিমান। পশ্চিমারা এটা নিয়ে প্রতীক্ষায় ছিল, চলছিল নানা জল্পনা কল্পনা। কিন্তু পুতিন সেই বিমানকে নামালেন না। এমনকি এই বিমান তো দূরের কথা, এবারে কোনো যুদ্ধ বিমান কিংবা হেলিকপ্টার কিছুই ছিল না। এর প্রকৃত কারণ কি তা স্বয়ং পুতিনে ভালো জানেন। তবে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানিয়েছেন, আবহাওয়ার কারণেই এবারে বিমান এবং হেলিকপ্টারগুলোকে কুচকাওয়াজে নামানো হয়নি। রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাসকে এই তথ্য জানিয়েছেন পেসকোভ। রাশিয়ার সামরিক বাহিনীর পক্ষ থেকেও এমনটা বলা হয়েছে। তবে কেবল বিমান বাহিনী নয়, রাশিয়ার আরও দুটি শহরেও কুচকাওয়াজ বন্ধ করা হয়েছে। রাশিয়ার আবহাওয়া মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে সন্ধ্যা সাতটা পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। সাধারণত সব ধরনের বিমান এবং যুদ্ধ বিমান বৃষ্টি সহ্য করতে পারে না। এতে বিমানের ফিউজালের সহ অনেক যন্ত্রপাতি ক্ষতি সাধন হতে পারে। বিশ্বের অধিকাংশ যুদ্ধ বিমানে বৃষ্টির বিরুদ্ধে দুর্বল। তবে বহুল আলোচিত সেই ডুমসডে বিমান বৃষ্টির মধ্যেও অনায়াসে উড়তে পারে। শুধু বৃষ্টিই নয়, বজ্রপাত কিংবা শক্তিশালী ঘূর্ণিঝড়েও এটা স্বাভাবিকভাবে চলতে পারে। এ কারণেই এর নাম কেয়ামতের বিমান। এটাকে চারটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান এসকর্ট করার কথা ছিল এই মহড়ায়। রাশিয়ার কুচকাওয়াজে প্রায় সব সামরিক বিমানই অংশ নেয়। এমনকি রাশিয়ার অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের সুখোই এসইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমানও নিয়মিতই উপস্থিত থাকে। এছাড়াও রাশিয়া বোমারু বিমানগুলো মস্কোর আকাশে উড়ে বেড়ায় এ সময়। পাশাপাশি বড় আকৃতির সামরিক পরিবহন বিমানও থাকে।
বিমানের পাশাপাশি বিশাল হেলিকপ্টার সহ দেখা যায় কুচকাওয়াজগুলোতে, যেখানে নেতৃত্বে থাকে বিশ্বের সবথেকে বড় হেলিকপ্টার এমআই টোয়েন্টি সিক্স। এবারে মহড়ায় রাশিয়া মোট সাতাত্তরটি বিমান এবং হেলিকপ্টার অংশ নিবে বলেই জানানো হয়েছিল। এমনকি জেড আকৃতির ফরমেশনেও যুদ্ধ বিমান উড়ানোর কথা ছিল। তবে শেষ পর্যন্ত রহস্যময় কারণে কিছুই হলো না। সর্বশেষ দুই হাজার দশ সালে এই ডুমসডে বা কেয়ামতের বিমান প্রকাশ্যে এনেছিল রাশিয়া। এদিকে ইউক্রেন যুদ্ধেও রাশিয়া তাদের যুদ্ধ বিমান খুব একটা ব্যবহার করছে না। প্রিয় দর্শক, পুতিনের এই রহস্যময় সিদ্ধান্তের পিছনে কি কারণ থাকতে পারে? কেবলই আবহাওয়ার কারণে এই সিদ্ধান্ত, নাকি পশ্চিমাদের বিভ্রান্ত করতে গোপন কোনো পরিকল্পনা? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।